সমস্যা হয় স্যার, কিন্তু ডাক্তারের কাছে গেলে কোনো টেস্ট করলে কোনো অসুখ নাই, অথচ অনেক রকম সমস্যা হয়।
এই বিভিন্ন রকম তার অ্যাকচুয়ালি বলতে গেলে তার বডি পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত স্যার বিভিন্ন রকম সমস্যার মধ্যে সে জর্জরিত। আমার চোখে হাঁটুর ব্যথাও আছে, ওই যে বললাম
হ্যাঁ, আর স্যার যে বিছানা থেকে নেমে আর হাঁটতে পারি না স্যার। আমার মাথার এই যে দুই সাইডে প্রচন্ড ব্যথা হয়, এই মাথার ডান সাইড থেকে শুরু করে এই পা পর্যন্ত, মানে এত পরিমাণে ব্যথা করে, আর ভিতরে কামড়ায়।
হওয়ার পর আবার
আঠারোতম দিন থেকে এরকম হয় স্যার।
প্রতিনিয়ত প্রতি মাসে স্যার এটা।
প্রত্যেক মাসে আমার এই প্রবলেমটা সবচেয়ে মারাত্মক হয়েছে।
এই জন্য যা কিছু টেস্ট করার পরও কোনো রিপোর্ট আসে নাই স্যার।
আর স্যার এই যে সমস্ত মানে পায়ের পাতা থেকে মাথার তালু পর্যন্ত সবসময় মানে কিন্তু এই জ্বলে যায়, প্রচন্ড জ্বলে।
এত কিছু
করার পরে যখন কোনো মনে করেন রোগ মানে নির্ণয় হচ্ছে না, তাহলে তাহলে এখন স্যার মনে হয় যে এটা মনে হয় আমার মনের ভিতর থেকে মনে হয় আমি মনে হয় নিজে নিজে এটা করি কি না,
তো সে নিজেকে সে বাইরে নিয়েছে, তাহলে আমিও নেই গেলাম। তা এটা করতে যায় স্যার, এই ভাবনা করতে যায় স্যার নিজের কাছে সে চিন্তায় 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 আর আরো দূর খারাপ করে দিচ্ছে।
মানে নিজের কাছে এখন নিজের এমন মনে হচ্ছে স্যার।
আমি আমার ওয়াইফকে নিয়ে দীর্ঘদিন যাবৎ, বিশেষ করে ছয় থেকে সাত বছর হবে এরকম সময় নিয়ে আমি আমার ওয়াইফকে নিয়ে বিভিন্ন ডাক্তারের চেম্বারে চেম্বারে ঘুরছি। তার বিভিন্ন রকম সমস্যা, বিশেষ করে আজ থেকে ছয় বছর আগে যখন শুনতে পারলাম যে তার স্পাইনাল কর্ড ইনজুরি, তার সন্তান প্রসবের পরের থেকে তার আবার এই সিমটমগুলো শুরু হয়, জ্বালাপোড়া, হাত জ্বালাপোড়া, পা জ্বালাপোড়া। তার স্পাইনাল কর্ড ইনজুরি হলে যখন নার্ভে কাজ করে না তখন তার মাথার থেকে শুরু করে দুই পায়ে চলে যায় এই যন্ত্রণাগুলো, আবার অনেক সময় দুই হাতে চলে আসে। এরকম করে বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন, ডাক্তার এক এক সময় এক একভাবে কথা বলে। কেউ বলে অপারেশন করতে বলে, কেউ বলে সারা জীবন ওষুধ খাইতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, এইভাবে কথা বলে আসছে। যাই হোক, এটা নিয়ে লড়াই করি প্রকৃতির সাথে। এক পর্যায়ে আমি যখন জানতে পারি যে তার এই সমস্যাটা কন্টিনিউ হচ্ছে, আগে দেখা যাচ্ছে যে মাসের মধ্যে দুইবার তিনবার এই সমস্যাগুলো আসতো। তারপরে যখন দেখতে পেলাম যে কন্টিনিউ তাকে প্রতিদিন এই যন্ত্রণার জন্য তাকে কাঁদতে হচ্ছে, কাঁদতে হচ্ছে, তাকে নিয়মিত ব্যায়াম করাই দিতে হচ্ছে, তাকে নিয়মিত থেরাপি দেওয়া হচ্ছে, দেওয়া লাগছে, দিতে দিতে কোনো কুল কিনারা যখন আর কাজই হচ্ছে না, যে আসলেই তার প্রকৃত ট্রিটমেন্ট পাচ্ছে কি পাচ্ছে না। আমরা জানার মতে ডাক্তার যেভাবে বলছে আমি সেইভাবে তাকে ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি, কিন্তু ওই যখনই থেরাপি দেওয়া হয় তখন একটু ভালো থাকে, আবার যখন বাসায় চলে আসে তখন আবার যা সেই পূর্বের অবস্থানে ফিরে আসে সে। এভাবে করতে করতে প্রায় ছটা বছর অতিক্রম হলো হয়ে যায়। এখন তার প্রবলেমগুলো আরো বেশি দাঁড়ায় গেছে। তার শারীরিকভাবে সমস্যাগুলো তার মিনস্ট্রুয়াল শুরু হওয়ার আগে অনেক সিমটম দেখা দেয়, আবার জ্বালাপোড়া, শরীরে জ্বালাপোড়া কন্টিনিউ প্রসেসে থাকে, সে প্রতিনিয়ত ধীরে ধীরে উইক উইকলি হয়ে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, মাথা ব্যথা, হাত পা ঝিনঝিনি, চাবানো, কামড়ানো, এভাবে প্রতিনিয়ত আমাকে কর্মস্থল থেকে আসে তাকে প্রতিনিয়ত সেবা করতে হয়। এমন কোনো দিন নাই যে মাসের মধ্যে তিরিশটা দিনের মধ্যে মিনিমাম পঁচিশটা দিনই তাকে এভাবে সেবা দিতে হয়। দুই দুই থেকে তিন চার দিন সে ভালো থাকে। এভাবে চলতে চলতে এক পর্যায়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করে যখন দেখা যাচ্ছে যে তার পরীক্ষা নিরীক্ষা করতে গেলে দেখা যায় যে ডাক্তার বলে যে এটা করে আসেন, এটা করে আসেন, এটা করলে এই সমস্যার সমাধান হয়ে যাবে, করি, কিন্তু রিপোর্টে দেখা যায় যে আপনার তখন কোনো ফলাফল থাকে না। যখন ইউরিনারি কোনো সমস্যা, ইউরিনারি টেস্ট করার পরে ডাক্তার বলে যে আপনার তো কোনো সমস্যাই নাই, এদের রিপোর্ট তো খুব ভালো। সে খাইতে অনীহা করে, বমি করে, অনেক সিমটম তার ভিতরে, মানে অ্যাকচুয়ালি সে বিভিন্ন রোগে জর্জরিত। আবার ওই স্পাইনাল কর্ড ইনজুরির জন্য হাত পায়ের নিচের side X ray ultra X ray করে দেখি না, রিপোর্ট স্বাভাবিক আছে। তাহলে এই ব্যথা, যন্ত্রণা, জ্বালা পোড়া, তারপরে ওই যে বমি চলে আসা, খাইতে পারে না, কন্টিনিউ সে উইক হয়ে যাচ্ছে, দুর্বলতা নিয়ে আসতেছে। আস্তে আস্তে এক পর্যায়ে বিভিন্ন রকম সে এই রোগে ভেতরে সে তার মানসিক একটা টেনশন চলে আসছে, মানসিক একটা চাপ চলে আসছে। সে নিরিবিলি মানে একাকী থাকে, আবার অসুস্থ হয়ে যায়, আবার একটু স্বাভাবিক সুস্থ হলেও দেখা যায় সুস্থতার মাঝে তার কোনো মানে মনের মধ্যে স্পৃহা নাই, আনন্দ উদ্দীপনা নাই, কোনো কিছু নাই। কারণ সে নিজেকেই সিলেক্ট করে নিয়েছে যে এই রোগ শোক আর ভালো হবে না, কারণ এটা অনেক চেষ্টা করতেছি ভালো হচ্ছে না। ডাক্তারের কাছে গেলে সে নিয়মিত আহ নিয়ম মাফিক ওষুধ ছাড়া কিছুই দিত না। ওষুধ খাইতে খাইতে সে মানে এই ছয় সাত বছরে এত পরিমাণ ওষুধ খাইছে যা অকল্পনীয়। আবার নতুন কোনো ডাক্তারের কাছে যাবো, দেখছি যে ডাক্তারও ওই পূর্বের ওষুধই দিই। কারণ আমরা যদি বলি ডাক্তার বলি স্যার এই ওষুধ সে কন্টিনিউ করছে, বছরের পর বছর সে খেয়ে আসছে, কিন্তু কোনো ফলাফল আসছে না। তখন ডাক্তার বলে যে আসলে আহ এগুলো তো আসলে এই ওষুধ ছাড়া তা তার জন্য কোনো কিছু নেই। তো এরকম ঘোরাফেরা করতে করতে আল্লাহরই হয়তো আহ নিয়ম যে কার কাছে গেলে আমি আল্লাহ কোনো ব্যক্তির উসিলায় হয়তো তাকে ভালো করবে এইসব বিভিন্ন রকম সিমটম থেকে। তো একজন পরে ডাক্তার এইচ মোশাররফ হোসেনের শরণাপন্ন হয়, অনেক কিছু খোঁজাখুঁজি পরে তার শরণাপন্ন হয়ে তাকে যখন সব কিছু খুলে বললাম, সে নিয়ম কিছু নিয়ম কানুন দেখে বললো যে ঠিক আছে, আপাতত আমি একটা নতুন পদ্ধতি চালু করছি, অর্থাৎ এনার্জি হিলিং। এটা আসলে তো কোরআনেও এক ইয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময় ওই এনার্জি হিলিং এর ট্রিটমেন্ট ওই সময় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীর এবং বিভিন্ন রকম ট্রিটমেন্ট দিয়ে রাখছে, করছে। এবং বহির্বিশ্ব অনেক জায়গায় আছে। যখন আমাদের বাংলাদেশে যখন কোনো একজন ডাক্তারের শুরু করছে নতুন, তাকে আমরা দেখালাম, তিনি বললো যে ঠিক আছে অমুক দিন আসেন, আমি এটা দেখবো কি অবস্থা। যাক, আল্লাহর অশেষ মেহরবানিতে তার প্রথম সাক্ষাতে এবং প্রথম ট্রিটমেন্টেই আমার পেশেন্ট প্রায় বলতে গেলে সেভেন্টি পার্সেন্টের উপরে কিওর। এখন তার এই জ্বালা পোড়াটাও আর আসতেছে না। তার যে প্রস্রাবের যে একটা মিনিস্ট্রুয়াল হওয়ার আগে যে একটা অনেক পেইন, অনেক মানে অস্বস্তিকর বিষয় ছিল, এগুলো আর আসতেছে না। যে মাজা থেকে পায়ের যে কন্টিনিউ যে স্পাইনাল কর্ড ইনজুরি হলে যে সব প্রবলেমগুলো দেখা দিত, নার্ভে যে যন্ত্রণা স্লিপ করা বা চিনচিন করা, এই যন্ত্রণাগুলো তার ভিতরে আর নাই। আবার এই ট্রিটমেন্ট শুরু করার আগে মাস দুয়েক আগ দিয়ে গত রমজান মাসের শেষের দিন, ঈদের আগের দিন তার হেডেক পেন শুরু হয় এত পরিমাণ যে তাকে পুনরায় ডাক্তারের শরণাপন্ন করি। ডাক্তার বলে যে একটা এমআরআই বা সিটি স্ক্যান করেন। তো এটাতে সিটি স্ক্যান এত পেইন, এত ওষুধ খাওয়ার পরও একটা হাই ভোল্টেজ পেইন ক্লিয়ার বা হাই ভোল্টেজ হেডেক পেইন জাতীয় বা সিএনএস ড্রাগ খাওয়ার পরও তার এই পেইন যাচ্ছে না, তাহলে নিশ্চয়ই মেমোরিতে কিছু একটা হয়েছে। ডাক্তার এই চিন্তা ভাবনা করে একটা সিটি স্ক্যান দেয়। সিটি স্ক্যান করার পরে ডাক্তার বলে যে সিটি স্ক্যান তো নর্মাল, কোনো কিছু সমস্যা নাই, তাহলে এই সিমটমটা কয়েছে, তাহলে তাহলে রোগীর ইচ্ছাকৃত এটা না, তো বলে যে রাখো ঠিক আছে, আপনার সিএস কিছু ড্রাগ দিচ্ছে, ড্রাগগুলো খান, খাইলে একটু আরাম পাবে। তো ডাক্তার সাহেব সেই ধাওয়া খাওয়ার পরে তো যে ওই ওষুধ খাওয়ার পরে সে এত পরিমাণ অসুস্থ হয়ে যায় যা তা পুনরায় ওষুধ বন্ধ করতে বাধ্য হয়। যখন এই ডাক্তার এইচ এম মোশাররফ হোসেনের শরণাপন্ন হয়, যখন তাকে বলা হয় সমস্ত বিষয় খুলে বলা হয়, তখন তিনি এটাও দেখে এখন তার মাথা ব্যথা একেবারেই নেই। এটা আল্লাহ প্রদত্ত তার উসিলাই আল্লাহ এটা কি খুব ভালো করে দিল আমি বলতে পারবো না। এটা আমি মনে করি যে আল্লাহ প্রদত্ত কোনো কিছু নিয়ামত। এটা আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ রোগ ব্যাধি তোমার সৃষ্টি, তুমি কখন কিভাবে সেরে দিবে, কোন উসিলায় সেরে দিবে সেটা তোমার দেখা জানা। এখন স্বস্তিবোধ করছে সে, এত পরিমাণ হালকা, মানে নিজেকে ইজি মনে করতেছে যে আমি এখন খুব হালকা, চাপ মুক্ত, টেনশন নেই, কোনো ব্যথা বেদনা নাই। হ্যাঁ, মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ করিয়ে আসে, আবার কিছুক্ষণের জন্য থাকার পর আবার কিছুক্ষণ পর ভালো হয়ে যায়। এই কয়েকদিন আমি দেখছি, আমি ডাক্তারকে এরা আবার ডাক্তার এইচ এম মোশাররফকে তাকে আমি বলি, ডাক্তার বলছে যে আস্তে আস্তে কিউর হয়ে যাবে, সমস্যা নেই। তো যাক, তাকে অনেক ধন্যবাদ, আল্লাহ আল্লাহকেও অনেক ধন্যবাদ যে তার উসিলায় আল্লাহ এত এটাকে নিয়ন্ত্রণ করছে। যাক, তার ট্রিটমেন্ট এখন খুবই ভালো, আমরা তার ট্রিটমেন্ট আমি উপকৃত হয়েছি।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত কিছু কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।